মারামারি করছো কেন?
ছবিটা নিয়ে যাচ্ছ কেন অফিস থেকে?
একটা ছবির জন্য এত কিছু?
তুমি তো থাকো না আমার সাথে।
এত কেয়ার করো আমার জন্য, অথচ আমরা যখন একসাথে ছিলাম তখন তো আমার জন্য তোমার সময় ছিল না। তোমাকে যে আমি এতবার ফোন করলাম, তুমি ফোনটা ধরলা না কেন?
বিজি ছিলাম।
বিজি ছিল। আমি তো তোমাকে একবার ফোন করি নাই, অনেকবার ফোন করছি। একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন দিচ্ছে। ফোন ধরো নাই কেন?
নীলা, আমি বাইরে থেকে আসছি তো, একটু ফ্রেশ হয়ে তারপর কথা বলবো।
কি একে তো আমার ফোন ধরো নাই, আমি 21টা বার কল করছি। এটার এক্সপ্লেনেশন না দিয়ে তো তুমি কোথাও যেতে পারবা না।
নীলা, আমার অফিসে আজকে বসের সাথে ঝামেলা হয়েছে তো, আমি তোমার সাথে একটু পরে কথা বলবো।
পরে আমি শুনবো না তো, তুমি আমাকে এখনই কারণটা বলো।
কি শুনবা তুমি এখন বলো আমাকে? আমি শুনতে যাচ্ছ যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই জন্য তোমার তন্তরি না আমি না খুশি। কি করো ফ্যামিলির জন্য তুমি? কখনো আমার ফাইন্যান্সিয়াল যে প্রবলেম গুলো আছে এগুলো জানার চেষ্টা করছো? আমার মেন্টাল যে প্রবলেম গুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করছো? আমার বসের জানি শুনছো কখনো? বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও, জাস্ট আমার সাথে থাকতে চাও, চাও না এখানে কেউ থাকুক। সারা জীবন বাপ মায়ের সাথে থাকছি, তাদেরকে পাঠিয়ে দিচ্ছি আমি আরেকটা জায়গায়। দুইটা বাসা মেনটেন করতেছি না, দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে হইতেছে। কোনো ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন?
নীলা, আমি খুবই সরি। তুমি দেখো অফিসে সব করতাম, বাসায় চলে আসছি।
প্লিজ নীলা।
অনিক, আমার এখন যেতে হবে।
তুমি একটু থাকো না।
এরকম করলে কিন্তু আমি আর আসবো না।
নীলা, পরে পরে কথা হবে।
এখন কথা বলতে হবে, তোমার কথা বলো, থাপ্পড় দিব কিন্তু।
নীলা প্লিজ।
আসতে কোনো সমস্যা নেই তো?
না না,
আমার বাবুর কি অবস্থা?
ও ভালো, তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো।
আমি তোমার জন্য কিছুই করতে পারি না, এমন ডিউটি করে এই পাগলের জ্বালায় আমি খুব শান্তিই পাই না।
সে হলো কিভাবে?
টেস্ট করছি নিজে নিজে, ডক্টর কিন্তু বলছে 2 মাস চলতেছে, বাট ডক্টর আমাকে অনেকগুলো টেস্ট দিছে, মানে আমার কিছু ফিজিক্যাল ইস্যুস আছে, আর 5-6 মাস অনেক সাবধান থাকতে বলছে।
হ্যালো
কই তুমি? সন্ধ্যা হয়ে গেল তো, এখন আসতেছো না যে?
জান, আমি তো ওইদিকে একটু ফেসে গেছি বুঝছো, একটু দেরি হয়ে যাবে মনে হয়।